সহি দাওয়াতের নিশান আহলেহাদীছ সম্মেলন, কোরআন সুন্নাহ হয় বায়ান আহলেহাদীছ সম্মেলন।
কেউ আছে ফেরকাই ডুবে, কেউ বা অন্ধ মাযহাবে, কেউ আছে ফেরকাই ডুবে, কেউ বা অন্ধ মাযহাবে।
নবীর পথে চলমান আহলেহাদীছ সম্মেলন, সহি দাওয়াতের নিশান আহলেহাদীছ সম্মেলন, কোরআন সুন্নাহ হয় বায়ান আহলেহাদীছ সম্মেলন, সহি দাওয়াতের নিশান আহলেহাদীছ সম্মেলন, কোরআন সুন্নাহ হয় বায়ান আহলেহাদীছ সম্মেলন।
এটাই নবীর সরল পথ, এই পথে আছে রহমত। এটাই নবীর সরল পথ, এই পথে আছে রহমত।
নবীর পথের আহ্বান আহলেহাদীছ সম্মেলন, সহি দাওয়াতের নিশান আহলেহাদীছ সম্মেলন, কোরআন সুন্নাহ হয় বায়ান আহলেহাদীছ সম্মেলন, সহি দাওয়াতের নিশান আহলেহাদীছ সম্মেলন।